মানুষ মূলত একা। আমরা পৃথিবীতে আসছি একা এবং আমাদেরকে চলে যেতেও হবে একা। মাঝে মধ্যে আমাদের সাথে যাদের দেখা হয় তারা শুধু সঙ্গ দেওয়ার জন্য আসে, আবার চলেও যায়। অনেকে বলতে পারেন অনেকের স্বার্থ যখন সিদ্ধি হয়ে যায় অনেকেই চলে যায়, কিন্তু সব কথার শেষ কথাই হচ্ছে মানুষ একা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। সো দেখতেই পারছেন আমি রান্না করছি। আজকে হচ্ছে একটু পোলাও রান্না করব অ্যান্ড একটু রোস্ট রান্না করব। যে কথা বলতে চাচ্ছিলাম, আমরা মনে করি আমাদের কাছ থেকে মানুষ চলে গেলে আমরা চলতে পারবো না। এ কথাটা ভুল, কারণ আমরা পৃথিবীতে আসছি একা। আসার সময় আমাদের সাথে কেউ ছিল না এবং আমাদেরকে চলে যেতেও হবে একা। যখন চলে যাব তখনও আমাদের সাথে কেউ থাকবে না। 3.5 হাত মাটির নিচে আমাদেরকে একাই থাকতে হবে, তাই না? সো কে আসলো, কে গেল, কে থাকলো, ওইটা নিয়ে মন খারাপ করার মতো আমি মনে করি সময় নষ্ট করা এক ধরনের বোকামি। জীবন তার মতোই চলবে এবং চলে যাবে। জীবন কারোর জন্য থেমে থাকবে না। ট্রাস্ট মি গাইজ, আপনারা আমার কথা একবার মিলিয়ে দেখবেন। কারণ আমরা অনেকে মনে করি আমরা একা থাকতে পারবো না বা চলতে পারবো না বা আমাদের সমস্যা হবে চলাতে, কিন্তু না, এক সময় কিন্তু আমরা ওইটাতে অভ্যস্ত হয়ে যাই, একা চলা শিখে যাই। জানি না আমার কথাগুলো আপনাদের কেমন লাগবে বা আপনারা কীভাবে নেবেন, I don't know, but আমার কাছে যা সত্য তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বলতে পারেন এটা আমার মনের কথা, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো এই তো আমি ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে সে সাথে কিছু কথাও শেয়ার করলাম। সব মিলিয়ে যদি আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমাকে কমেন্টসে জানাবেন আমার কথাগুলো বা আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। দেখতেই পারছেন অনেক ইয়াম্মি একটা কালার চলে আসছে, আলহামদুলিল্লাহ। সো আমি ইদানিং খুব ইরেগুলার হয়ে যাচ্ছি, কারণ আমি টু বিজি হয়ে গিয়েছি লাইফে। That's why আমি সময়ও পাচ্ছি না যে ভিডিও শ্যুট করব, এডিট করব, হ্যান ত্যান। তো কথা বলতে বলতে ফাইনালি আমার রান্নার লুকটা দেখিয়ে দিলাম। পোলাও রান্না শেষ এবং সেই সাথে রোস্ট। তো ভালো থাকবেন গাইজ, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ, টিল then.